আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমরা সবাই মধু আনি আনি খাচ্ছি। আপনি যদি মধুটা খান তাহলে পিলীস্তিন ভাই বোনদের জন্য 1 টাকা করে চলে যাবে।
শোনেন ভাই সব, আপনারা যারা দেশের আনাচে কানাচে বসবাস করেন, বিভিন্ন কোকা কোলা কিংবা কোমল পানীয় খেতে আপনারা অভ্যস্ত। আপনি নিজেও জানেন না যে এই কোমল পানীয় আপনার অনেক সময় গুনাহের কারণও হতে পারে। যেমন কোকা কোলাকে যদি আমরা ধরি, কোকা কোলা খেলে আপনি কিন্তু ওই কোমল পানীয় কিন্তু আপনার একটা গুনাহের খাতায় নাম লিখাতে পারেন। আর আপনি যদি এই মধু খান, এই মধুর মধ্যে আপনার অজান্তেই একটা টাকা ফিলিস্তিন ভাইয়েরা,
ঘুরে দেন।
ফিলিস্তিন ভাইয়েরা আপনার একটা টাকা সাহায্য হিসেবে পাচ্ছে। কারণ বাংলাদেশের 16 কোটি, 17 কোটি, 20 কোটি মানুষ যদি প্রত্যেক দিন যদি মধু খায়, 1 টাকা করে গেলে 20 কোটি টাকা দৈনিক যাবে। তাহলে ফিলিস্তিনের মতো অসহায় দরিদ্র ভাইয়েরা এবং যারা পানির অনাহারে কিংবা যাদের একবেলা খাবারের জন্য হাহাকার করতে হয়, আপনার ওই টাকা দিয়ে কিন্তু তাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা হতে পারে। সুতরাং আমরা এগিয়ে আসি এবং নিজেও খাই এবং ফিলিস্তিনের ভাইদেরকেও খাওয়াই। ধন্যবাদ।